মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আজকে শরীরটা অনেকটা ভালো লাগছে, জ্বরটা সেরকমভাবে নেই, কিন্তু একটু উইকনেস তো আছেই, ম্যাচ ম্যাচ করছে। সেরকম যে খুব সুস্থ হয়ে গেছি তা নয়, কিন্তু আজকে অনেক কাজ রয়েছে। সকালে ঘুম থেকে উঠে জেঠিমারা একটু বেরোলেন, সেই কারণে আমায় বললেন ফুলগুলো তুলে নিতে, তাই আমি এখানে সকাল সকাল ফুলগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে ফুলগুলো তুলে নিলে অনেকটা কাজ এগিয়ে যায় পুজো টুজো করার জন্য। তো চলো, ফুল তোলা তো কমপ্লিট হয়ে গেছে, আমি রান্নাঘরে চলে এসেছি। ব্রেকফাস্ট, লাঞ্চ সব একসাথে তৈরি করতে হবে। দুধ ছিল বাড়িতে, তাই খুব ইচ্ছে হলো পায়েস খেতে, তাই বসিয়ে দিলাম একটুখানি পায়েস। আজকে যেহেতু আমাদের নিরামিষ, সেহেতু একটু পায়েস বা অন্য কিছু করলে ব্রেকফাস্টে ভালো লাগে। ভাতও বসিয়ে দিয়েছি একদিকে, আর একটু পনির গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আজকে পনির আলু দিয়ে পোস্ত করব। আজকে দুপুরের লাঞ্চে এটাই করব, কারণ আজকে সারাদিন প্রচুর পরিশ্রম হবে আর প্রচুর কাজ রয়েছে। আমার সময়ও নেই হাতে যে সেরকম কিছু রান্না করব। রান্না করাতে অনেকটা সময় চলে যাবে। তো আজকে কাজগুলো খুব এমার্জেন্সি আছে। তোমরা তো জানোই যে আমি বাড়ি শিফট করেছি, ও বাড়িতে আমার সাইকেল, আরও টুকিটাকি কিছু রয়েছে, রুম ক্লিন করা হয়নি, এইগুলো করার জন্য আমাকে বেরোতে হবে। এগুলোতে তো অনেকটা সময় যাবে, তার সাথে আবার কিছু কাজ রয়েছে। তো এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সেই সব কাজগুলো নিয়েই পড়েছি, যেগুলো না করলেই নয়। রেগুলারের রুটিনে তো আমাদের কিছু কাজ থেকেই থাকে, যেমন এই আমার বাসি জামা কাপড়গুলো ছিল, ধোয়া হয়নি। আজকে অনেকখানি রোদ উঠেছে দেখে সকাল সকাল জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে ওদিকে ভাত আর পায়েসটা বসিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছি, আর এদিকে পোস্তটা বাটতে চলে এলাম। সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেকখানি কাজ এগিয়ে যায়, অনেকটা তাড়াতাড়ি সমস্ত কাজগুলো করে নিতে পারি। তো যেহেতু দুদিন জ্বরে ভুগলাম, তো অনেকটা রেস্ট হয়েছে বলে আজকে অনেক আর্লি মর্নিং আমি ঘুম থেকে উঠেছি, মানে একদম সাড়ে চারটের সময় উঠে গেছি। আমি সচরাচর এতটা ভোরে উঠতে পারি না, কারণ আমি লেট নাইটে ঘুমোই, যার কারণে আমার দেরি উঠতে হয় সকাল সকাল। কি আর করা যাবে। তো ওই জন্য আজকে সকালে উঠেছি, আর এটাই ভেবে উঠেছি যে আজকে আমাকে উঠতেই হবে, সারাদিনের কাজ আজকে সারতেই হবে, এই রকম ব্যাপারটা, মানে বাধ্যতামূলক যে আজকে এই কাজগুলো আমাকে শেষ করতেই হবে। সারাদিনটাও যেন না কম পড়ে যায়। সারাদিনে আমি যেভাবে কাজ করতে থাকি, একদম রাত্রি বারোটা একটার সময় বিছানায় যাই, তো সকাল থেকে যে এতটা পরিশ্রম চলতে থাকে না, কোনো দিনই আমি দুপুরবেলায় বিশ্রাম নিতে পারি না, যার কারণে আমার সকালে উঠতেও খুব দেরি হয়ে যায়। রেগুলারই যে আমি আর্লি মর্নিং উঠতে পারি তা না, একটু রেস্ট হলে হয়তো এটা আমার দ্বারা সম্ভব হতো। তো যাই হোক, পোস্তটা বেটে নিয়ে চলে এসেছি, এদিকে পনিরটাও ভেজে নিয়েছি, আলুও ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে আর টমেটো দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। এবারে এই টমেটোটা একটুখানি গলে যাওয়ার জন্য ওয়েট করব, যাতে গলে গেলে তারপরে আমি নিরামিষ রান্না এইভাবেই করি, নিরামিষে সেরকম কিছু দিই না, পোস্ততে আর কি দেবো বুঝতে পারি না, আমি এরকমই করি। টমেটোটা যখন গলে এসছে তখন পোস্তটা দিয়ে একটু নাড়ানাড়ি করে পনির আর আলু ভেজে রাখা দিয়ে নাড়ানাড়ি করে শুকনো করে করে নিয়েছি। ওটাই আজকে দুপুরের লাঞ্চ। আর সকালের ব্রেকফাস্টও দেখালাম, কালকে রাতে মিষ্টি ছিল আর পায়েস আর রুটি, এই দিয়ে সকালের ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে চলে এলাম যে বাসি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধোয়ার জন্য, কারণ এগুলো তাড়াতাড়ি মেলে দিলে আমি যখন বেরোবো ততক্ষণে শুকিয়ে যাবে। কারণ এখন বর্ষ মানে বর্ষাকাল, কখন বৃষ্টি হবে কোনো ঠিক নেই, জামা কাপড় শুকোতে খুবই অসুবিধে হয়। রুমের মধ্যে জামা কাপড় মিলে রেখে সেটা বাতাসে শুকনো করতে আমার একেবারেই ভালো লাগে না, কিন্তু কি করব, বৃষ্টির কারণে সেটা তো করতেই হয়। তো এখানে আমি জামা কাপড়গুলো কাচার সাথে সাথে একটুখানি খাওয়ার জলও নিয়ে নিলাম। খাওয়ার জলটা নিয়ে তারপরে আমি চলে যাব তাড়াতাড়ি করে স্নানটা করতে। স্নানটা করে নিলে অনেকটা উপকার হয়। আমি স্নান করে বেরোনোর সাথে সাথেই ফোন আসে যে পার্সেল এসছে। আমি পৌঁছানোর আগে গেটের ভেতরে জিনিসগুলো এভাবে রেখে দিয়ে সে চলে গেল। তো যাই হোক, আমি এবারে এগুলোকে রুমের মধ্যে নিয়ে যাই। দেখেছো আজকে রোদটা কি পরিমাণে রয়েছে। তো চলো এগুলো রেখে দিয়ে জেঠিমা আমাকে কাঁঠাল দিয়ে গেছিলেন যাওয়ার সময়, মানে জেঠু দিয়ে গেছিলেন, জেঠিমা জেঠু একসাথেই হলো আর কি ব্যাপারটা। দুজনের নাম না বললে ভালো লাগে না, দুটো মানুষই আমার কাছে খুব মানে কি বলবো অনেকটা ভালো লাগার, খুব প্রিয় দুটো মানুষ। তো যাই হোক, কাঁঠাল দিয়ে গেছিলেন, সেই কারণে আমি সেটাকে ভাঙতে বসেছি। আমার না ভাঙা হতো না, আমার অতটা আমি ভাবলাম দুদিন তিন দিন পরে ভাঙবো। জেঠিমা ফোন করলেন, তো উনি বললেন যে পায়েল কাঁঠালটা ভেঙে নাও, না হলে ওটা বেশি নরম হয়ে গেলে খেতে পারবে না। তো সেই কারণেই আমি কাঁঠাল ভাঙতে বসেছি। কাঁঠাল ভাঙতে ভুলে গিয়েছিলাম, অনেক বছর ভাঙা টাঙা হয়নি, তাই এইভাবে হাতে তেল দিয়ে এইভাবেই ভেঙেছি, জানি না প্রসেস ঠিক না ভুল। তো যাই হোক, কাঁঠালটা ভেঙে নিয়েছি। এখন আর আমি খাবো না, ঠাকুরকে দিয়েছি, আর ঠাকুরের প্রসাদ যেটা সেটাই খেয়েছি, আর এমনি কিন্তু আর খাইনি। ওটা আমি ভেঙে ফ্রিজে রেখে দিয়ে ভাত খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। বললাম না আজকে অনেক কাজ আছে, একটুও বসার সময় নেই। বেরিয়ে পড়েছি, আজকে গ্যাস অফিসে যাব এখন, কারণ আমাদের গ্যাসটা তো ট্রান্সফার করতে হবে অ্যাড্রেসটা। যেখানে ছিলাম ওখানে গ্যাস যেত, এবার এখানে এসেছি, এখানে তো অ্যাড্রেসটা চেঞ্জ না করলে তো অসুবিধা হয়ে যাবে, তাই না? তো সেই জন্যই মা আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়েছি, মা না গেলে হবে না এরকমটা বলেছিল, তো সেই জন্য মা আর আমি দুজনেই বেরিয়ে পড়েছি গ্যাস অফিসে। তো গ্যাস অফিসে গিয়ে সেই সব কাজ সেরে বেরিয়ে গেছি আগের বাড়িতে। আগে যেখানে ছিলাম সেখানে গেলাম। বাড়িটাতে গিয়ে না একটু কিরকম যেন লাগছিল, থাক আর মন খারাপের কথা বলতে সবসময় ভালো লাগে না। তো চলো দেখো কি কন্ডিশন হয়ে রয়েছে, বাড়িটা যেন একদম প্রাণহীন হয়ে গেছে, একটা ভুতুড়া বাড়ি বলে মনে হচ্ছে। আমি এসে তো ভাবলাম কিছুক্ষণ সময় খুব মনটা খারাপ হয়ে গেছিলো, ভাবলাম এই বাড়িতেই কি আমি ছিলাম এতগুলো বছর। তো যাই হোক, এই বাড়িতে দেখছো জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া হয়েছে, কিছু এইসব নোংরা টোংরাগুলো রয়ে গেছে, পলিথিন, কাগজ, এইসব তো থেকেই থাকে। তো সেগুলো এখন আমি ঝাড় দিয়ে পুরো ক্লিন করে দেবো, কারণ আমি যখন এসেছিলাম তখন তো এগুলো ছিল না, তাই আমি যাওয়ার সময় কেন এগুলো রেখে দিয়ে যাব, সেই কারণেই আমি আসি। এতটা পরিশ্রম করা মানে আবারও রাত্রেবেলায় জ্বর আসতে পারে, কারণ আমি এত বেশি পরিশ্রম যখনই করি তখনই আমার শরীরটা খারাপ হয়ে যায়, অনেকটা উইক তো সেই কারণে, হিমোগ্লোবিনও অনেকটা কম আছে। তো যাই হোক, এইগুলো এবারে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দেবো। কারেন্টও ছিল না, মানে কারেন্ট ছিল কিন্তু আমার এখানে কোনো লাইট নেই, লাইটগুলো খুলে নিয়ে চলে গেছি, যার কারণে অন্ধকার। আমার টর্চ দেখানোরও কেউ ছিল না, ওই জন্য একা একাই ফোনের টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি আর রুমটা ক্লিন করেছি, কোনো একটা জায়গাও কিন্তু বাকি রাখিনি। এই যে ওপরে ঠাকুরের তাকটা দেখছো, এখানে যে টুকিটাকি জিনিসপত্র পড়েছিল এগুলো কাগজ সমেত সবই বাইরে আমি নামিয়ে নিয়েছি, যেগুলো প্রয়োজন মনে হয়েছে সেগুলো নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে, আর যেগুলো নোংরা সেগুলো বস্তার মধ্যে ঢুকিয়ে আমি একদম বাইরে রেখে দিচ্ছি, কারণ ডাস্টবিনওয়ালা পরের দিন আসবে, ও এসে নিয়ে চলে যাবে। যে ডাস্টবিন নিয়ে যায় সে কিন্তু খুব ভালো দাদাটা, ওকে কিছু বলতে হয় না, ও সবই বোঝে আর ও জানবে যে আমরা বাড়ি শিফট করে নিয়েছি। ওর সাথে দেখা হলো না, কোনো দিন যদি রাস্তায় দেখা হয় তো আমি ওকে মিষ্টি খাওয়ার জন্য দেবো, খুব ভালো দাদাটা। তো যাই হোক, মনটা ওই জন্যই খারাপ লাগলো, দাদাটা অনেক করে আর আমাদের সত্যি কথা বলতে খুব সার্ভিস ভালো দেয়, তো ওই জন্যই ভালো লাগে। তো যাই হোক, এই দেখো রুমটা দেখো পুরো উপরটা ক্লিন করে দিয়েছি। আর এখানে এই দড়িটা আছে, এখানে আমার সেট আপ ছিল, যখন ভিডিও বানাতাম তখন এখানে সেট আপ করেছিলাম, সেই জন্য এই সেট আপটাও এবারে খুলে দিয়েছি। তো দড়িটা রয়ে গেছে, তাই দড়িটা আমি খুলে নিলাম, আমার কোনো কাজে লাগবে তাই না। তো দেখো পুরো রুমটা উপরে কিছু নেই, এই নিচে শুধু কাগজপাতি এগুলো পড়ে রয়েছে। এগুলো এটা টয়লেটটাতেও কিছু নেই, আমি দেখে নিলাম যে কোথাও কিছু আছে নাকি। উপরে একটা মগ রয়ে গেছে, আমি আর ওটা পারতে পারিনি বলে আর নিয়ে যাওয়ার কথাও ভাবিনি যে থাক। আর ঝাঁটাগুলো ছিল ওগুলো আমি একদম সব ঝাঁট ফাঁট দিয়ে বাইরে ওগুলো সব বার করে দিয়েছি। রুম যেরকম ছিল সেরকম দেখো কতটা ক্লিন করে দিয়েছি, একদম পরিষ্কার করে দিয়েছি, কিচ্ছু নেই, ঝাঁটিয়ে যতটা পেরেছি ততটা করেছি। কেউ যদি ফোনটা একটু ধরে দেওয়ার থাকতো তাহলে একটু ভালো হতো, একা একা মানে এই যে করা ফোনের টর্চ জ্বালিয়ে একটু অসুবিধাই হয়। তো টোটো চলে এসছে, এবারে আমি এখান থেকে চলে যাব। মোটামুটি কাজ তো কমপ্লিট হয়ে গেছে গোছা, আর এই বাড়িতে কখনো আসতে হবে না, আর কখনো এখানে মানে আর এই বাড়ি দেখাতেও পারবো না। এখান থেকেই আমার ভিডিওর জার্নি শুরু হয়েছিল, আর জানি না এরপর কি হবে, কতটা কিভাবে করতে পারবো। ইউটিউব নিয়ে আমার অনেকটা স্বপ্ন, আমি যেন ভালোভাবে এগোতে পারি, সেটা ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ সবসময় কাম্য করি। যারা আমার ভিডিও দেখছো তাদের যদি কোনোভাবে ভালো লাগে আমাকে, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো দেখো আমি টোটোর মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি, যে জিনিসগুলো ছিল, আমার সাইকেল ছিল, আবার জিনিসপত্র ছিল, সেগুলোই দেখো টোটোর মধ্যে সব কিছু নিয়ে এখন চলেছি এই বাড়িতে। তো এখানে এসে এই সমস্ত কিছু এবারে কাচা ধোয়া করতে হবে, পরিষ্কার করতে হবে।
এখন অনেকটা বিকেল হয়ে গেছে, এখানে কিছু জিনিস রেখে দিয়েছি, ওদিকে সাইকেল আর কিছু জিনিসগুলো পরিষ্কার করব। সাইকেলটা বিক্রি করে দেবো ঠিক করেছি, কারণ এখন আমার সাইকেল চালাতে অতটা ভালো লাগে না, কিন্তু সাইকেল চালানো তো ভালো, কিন্তু পারি না। সত্যি কথা, এখন সাইকেল চালালে আমার কষ্ট হয়, খুব যন্ত্রণা হয় কোমরে, পায়ে, পারি না। তো ওই বাড়ি থেকে এসে এই বাড়িতে আবার কিছু টুকিটাকি গোছাগুছি করতে গিয়ে ঘরটা হয়ে গেছিলো নোংরা। তো আমি ভাবলাম সেটা একটু মোছা মানে মোছা ধোয়া করে মুছে নিই ঘরটা। ঘর না মুছে নিলে না কীরকম যেন অপরিষ্কার অপরিষ্কার মনে হয়, পায়ে লাগছে ধুলোবালি। তাই আমি ঝাঁট না দিয়ে একদম মুছে নিলাম পুরো ঘরটা। এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, কারণ আজকে আমি ডাইনিংটা কিছুটা গোছালাম, বাইরে ওই কাজগুলো করে নিয়ে বিকেলবেলা পুরো সন্ধ্যাবেলা জুড়ে আমি ডাইনিংটা গোছালাম, কারণ যাতায়াতে খুব অসুবিধে হচ্ছে, আর জিনিসগুলো তো রাস্তায় থেকে যাচ্ছে, মানে মাঝখানে পায়ে লাগছে হাঁটাচলা করতে গিয়ে। তাই ওগুলো সব গোছাতে গোছাতে এখন প্রায় রাত আটটা সাড়ে আটটা বেজে গেছে। তারপরেই আমি ঘরটা মুছছি। ঘরটা একটু নোংরা মনে হলো, তাই রাত্রেবেলায় মুছে নিচ্ছি। একটু পরিষ্কার হয়ে গেলে ভালো, আর ঘর দুয়ার পরিষ্কার করে নিজে ফ্রেশ হলেই বেশি ভালো লাগে, তাই না? এখনও ডিনারের কিছু ব্যবস্থা করা হয়নি, রাতের খাবার কিচ্ছু তৈরি করা হয়নি। তো আগে এগুলো করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপরেই করব। মা গেছে ডাক্তারের কাছে ভাইয়ের সাথে, আর আমি এইগুলো করে নিচ্ছি। ভালো লাগে না, মন মেজাজও অনেক সময় ভালো লাগে না, মানে জীবনটা যেন জোর করেই চালিয়ে নিয়ে যাচ্ছি। জানি না কতদিন পারবো, চেষ্টা তো করে যাচ্ছি। তো যাই হোক, চলো এইভাবেই, মানে যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে ভালোভাবে এগোতে পারবো, না হলে কি হবে আমি নিজেও জানি না। তো দেখো এবারে আমি পুরো ঘর মোটামুটি যতটা পেরেছি ক্লিন করেছি, যাতে হাঁটা চলা করতে গিয়ে পায়ে না লাগে সেভাবে, সেই ততটা মতো গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এই যে রান্নাঘরটাও মুছে দিয়েছি। বাইরেটা খুব অন্ধকার, ঘরে কেউ নেই। আমার না বাইরে বেরোতেই যেন ইচ্ছা করে না, এত গাছপালা রয়েছে, যদি একটা বিড়ালও চলে আসে আমার ভয় লেগে যায়, এইরকম ব্যাপারটা। তো ওই জন্যই আমি বেরোতে চাইছিলাম না, ঘরের কাজগুলো ঘরেই করে নিই, কিন্তু এগুলো তো করতেই হবে, তাই জন্য কি আর করা যাবে, একা একাই এখন যাই। বাইরেটা দেখাবো তোমাদের কতটা অন্ধকার, তোমরা দেখলেই বুঝতে পারবে যে সত্যি বাইরেটা একা একা ভালো লাগে না কাজ করতে। আর নতুন এসেছি তো একটু নতুন জায়গাতে একটু অন্যরকম ফিল হয়। তো আমার ঘর মোছা হয়ে গেছে, বাইরে সিঁড়ি টিড়ি মুছে নিয়েছি, খুব অন্ধকার ছিল, ফ্ল্যাশটা অন করে তোমাদের দেখাচ্ছি। এখন এগুলো কাচবো, বিকেলবেলায় দেখিয়েছিলাম এগুলো কাচিনি, জলে ভিজিয়ে দিয়ে আমি অন্যান্য কাজ করতে ব্যস্ত হয়ে গেছিলাম। এখন ওগুলো কাচবো, কেচে ধুয়ে। তার আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করো। সবাই ভালো থেকো।